আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার বর্তমান এবং প্রাক্তন সকল শিক্ষার্থীদের অভিনন্দন জানাচ্ছি। আগামী 18ই মে শনিবার দ্বিবার্ষিক সম্মেলন ও কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের অধ্যক্ষ মহোদয় সকলকে আহ্বান করেছেন উক্ত সম্মেলনে অংশগ্রহণের জন্য। আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। এই দ্বিবার্ষিক সম্মেলন এবং কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। যারা বর্তমানে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার আলিম জামাত থেকে কামিল জামাত পর্যন্ত অধ্যয়নরত রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং দারুন নাজাতে অধ্যয়ন করেছে এক বছর বা তার কম বা বেশি সময়, কিন্তু বর্তমানে কোনো পেশায় আছেন, প্রাক্তন হয়ে গেছেন, তারাও এই সম্মেলনে অংশগ্রহণ করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যারা প্রাক্তন হয়ে গেছেন তাদের 1000 টাকা ফি নির্ধারণ করা হয়েছে এবং যারা বর্তমানে অধ্যয়নরত রয়েছেন তাদের 700 টাকা ফি নির্ধারণ করা হয়েছে। 2020 সনে আমরা রেজিস্ট্রেশনের জন্য আহ্বান জানিয়েছিলাম। করোনা এবং নানাবিধ কারণে সেই সম্মেলনটা অনুষ্ঠিত হয় নাই। সেখানে যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের তালিকা আমাদের নির্ধারিত ওয়েবসাইট dpsabd.com, এই ওয়েবসাইটের নোটিশ বোর্ডে তালিকা দেওয়া রয়েছে। তারা সেখানে তালিকা দেখে তারাও আবেদন করবেন, সেখান থেকে আইডি নম্বর সংগ্রহ করবেন, কারণ রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনার ওই আইডি নম্বরটা প্রয়োজন হবে। আমাদের এই নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন অপশনে গিয়ে প্রাক্তন ছাত্র একটা ফর্ম দেখবেন, আর একটা হলো কৃতি ছাত্র সংবর্ধনার ফর্ম। প্রাক্তন ছাত্র ফর্ম ওপেন করে ফর্মটা পূরণ করে দিবেন। সেখানে আপনাকে একটা অপশন চাবে যে আপনি বর্তমান ছাত্র না প্রাক্তন ছাত্র, 2020-এ আপনি রেজিস্ট্রেশন করেছেন কিনা। এই তিনটা অপশন আপনি যে ক্যাটাগরি সে ক্যাটাগরি অনুযায়ী অপশন সিলেক্ট করবেন। আমাদের ফর্মে আর একটা ঘর থাকবে, সেখানে হলো স্পেশাল অ্যাচিভমেন্ট। এই বিষয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন। আমাদের এই কৃতি ছাত্র সংবর্ধনার বাহিরেও দারুন নাজাতের যারা বিভিন্ন পদে অধিষ্ঠিত রয়েছেন তাদেরকে আমরা এই প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করব। সেক্ষেত্রে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে প্রভাষক পদে রয়েছেন, মুহাদ্দিস পদে, ফকি, আদিব বা মুফাসসির পদে কর্মরত রয়েছে, অথবা অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছে, এ ধরনের বিশেষ বিশেষ পদে যারা কর্মরত রয়েছেন আমরা তাদেরকে একটা সম্মাননা দেওয়ার ইচ্ছা পোষণ করেছি। এছাড়াও যদি আপনাদের আর কোনো গুরুত্বপূর্ণ অর্জন থাকে সেগুলো আপনারা উল্লেখ করে দিবেন। আমরা আমাদের কার্যনির্বাহী কমিটির মিটিংয়ে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেব আমরা কাদেরকে সম্মাননা প্রদান করব। আর যাদের স্পেশাল কোনো অ্যাচিভমেন্ট নেই তাদের ক্ষেত্রে ঘরটা খালি থাকবে, ঘরটা পূরণ করা আবশ্যক না। রেজিস্ট্রেশন ফি জমাদানের ক্ষেত্রে আমরা একটা নির্ধারিত মোবাইল নাম্বার এখানে দিয়েছি। এই মোবাইল নাম্বারটা প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশনের জন্যই নির্ধারিত। তিনটি অ্যাকাউন্ট এখানে করা রয়েছে, নগদ পার্সোনাল এবং রকেট পার্সোনাল। এখানে সেন্ড মানি করতে হবে এবং বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট করা রয়েছে, পেমেন্ট করতে হবে। তো আপনারা এই নির্ধারিত নাম্বারেই পেমেন্ট করবেন। এরপরেও যদি রেজিস্ট্রেশন করতে গিয়ে কোনো জটিলতা সম্মুখীন হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সমাধান করে দেব। ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে গিয়ে জটিলতার সৃষ্টি হলে আমরা অফলাইনেও রেজিস্ট্রেশনের সুযোগ রেখেছি। সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে হাতে পূরণ করে আমাদেরকে ইমেইলে পাঠিয়ে দেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের আবেদনটা গ্রহণ করব। আবেদন গ্রহণ করার পরে আপনার কাছে একটি SMS চলে যাবে। SMS-এ জানানো হবে যে আপনার আবেদনটি সফল হয়েছে। এই SMS এর মধ্যে আপনি আপনার একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবেন। এটা পাওয়ার পরেই আপনি বুঝবেন যে আপনার আবেদনটা গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ সকলকে। এই প্রক্রিয়ায় সকলকে আবেদন করার জন্য আহ্বান জানাচ্ছি। এরপরেও আমরা আপনাদের পাশে রয়েছি। যখন যার প্রয়োজন হবে আমাদের ওয়েবসাইটে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে সহায়তা করব। আরেকটি বিষয় আমি স্পষ্ট করতে চাই, সেটা হলো যারা কৃতি ছাত্র সংবর্ধনার জন্য রেজিস্ট্রেশন করবে তাদের দ্বিবার্ষিক সম্মেলনের জন্য আলাদা রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। আরেকটি বিষয় আপনাদের আহ্বান জানাচ্ছি, আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন ও কৃতি ছাত্র সংবর্ধনা উপলক্ষে একটি স্মারক প্রকাশ করা হবে। সেই স্মারকে স্মৃতিকথা, কবিতা, প্রবন্ধ বা দারুননাজাত কেন্দ্রিক কোনো ভ্রমণ কাহিনী থাকলে সেগুলো আপনারা লিখে আমাদের ইমেইলে পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের লেখা ছাপানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।